বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহিদ ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্য কাজ করবে ঠিক না বলেন তো দেন তাকবীর দেন কে আছেন ওকে সুন্দর লাগছে না মাসলা দেখতে আল্লাহ তহিদ কে কবুল করে পড়েন সবাই আমিন বলো তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাইকে এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই মার হবা এবার বলো আমার নবীর চেহারায় দাড়ি কি ছোট ছিল না চাপ দাড়ি ছিল আপনারা বলে নাও পারবে ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিং এর নাম কি ছিল আরে বলো সবাই মার হাওয়া এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মোলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলেন সবাই মার হবা আচ্ছা বলো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে হ্যাঁ থামেন বল বলবে এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক না বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য কয়েকটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলেন সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যার লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাও ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামী যে ইসলামের জন্যই কাজ করবে ঠিক কি না বলে তোমার বাড়ি কি এখানেই এখান থেকে এখানে অ্যা মাশাআল্লা আল্লাহকে কবুল করো পরের সময় আমিন এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চে এই বাচ্চা কথা বলবে ঠিক কি না বলে আল্লাহ তাও ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি কোনো ভয় সামান্য দেখতে পারি নাই না ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আরে আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় ত্যাক বিট দিবেন রেডি থাকেন দেন তাক বিট দেন কে আছেন ওকে সুন্দর লাগছে না মাসলা দেখতে আল্লাহ তৌহিদ কে কবুল করুক পড়েন আমিন আল্লাহর মাকে বাবাকে পুরো পরিবারকে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুক আমিন